ও হো ও ও হো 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 La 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 la.
Guys, welcome back to my channel. তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চার পাঁচ দিন ভিডিও আপলোড করতে পারিনি, কারণ একটু সমস্যা ছিল বাড়িতে, মেয়েটার খুব অসুখ ছিল, যার জন্য করে কদিন চিন্তায় ছিলাম, টেনশনে ছিলাম, ডাক্তারখানা গেছিলাম। তো আজকে ভিডিওটা করলাম। আর আমরা আজকে প্রোগ্রামে এসেছি রায়দিঘের কাছাকাছি আর দমকলে। তো আমরা প্যান্ডেলে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের গাড়ি মাল লাভছে, আর এখানে এই গৌর আছে দাঁড়িয়ে আছে, আর স্টেজে তোলা বিছনা করেছে আমাদের কৃষ্ণদা মাইক অপারেটর। আর এই গিন্নুম আমাদের, আমরা এই গিন্নুমে থাকবো আজকে। বুঝতেই পারছো কত কষ্ট আমাদের এই তিরপলের গরম, তাঁতের সময় তিরপলের গরম যা লাগছে তো দাঁড়ানো যাচ্ছে না এখানে। তবু আমাদের এখানে থাকতে হবে, কিছু করার নেই, কারণ আমাদের প্রায় জায়গা এরকম থাকতে হয়, থাকার জায়গা টাকা দেয় না, অসুবিধা আছে। ওখানে একটা মন্দির আছে, মন্দিরে থাকার জায়গা দিয়েছিল, কিন্তু মন্দিরে থাকা সম্ভব নয়, কারণ আমরা সবাই ওই জামা কাপড় ধরো তিন চার দিন পর পর কাছাকাছি করা হয়, বাইরে থাকলে যেটা হয় জানো তো বন্ধুরা। আর আমরা হিন্দু ছেলে, তারপর থানে গিয়ে থাকাটা উচিত হবে না, বিড়ি টিড়ি খায় সবাই, তো যার জন্য করে গিন্নিমা আছে এই গরমের মধ্যেও। তো চলো আজকের আমাদের সেই ড্রেস টেস সব নোংরা হয়ে গেছে, কাচতে দিয়েছে আমাদের বাচ্চা ড্রেস কাচতে গিয়ে। চলো ঘাটে গিয়ে দেখো ফ্রেন্ডস, এই মন্দির, এই মন্দির আর এটা ফলের মেলা, এই মেলা খেলা চলে, মানে জোয়ার মেলা এটা। এই মন্দিরে থাকার জায়গা দিয়েছিল, এখানে আমরা থাকিনি। অনেকজন এসছে যদি আমাদের ছেলেরা দু চারজন এখানে থাকবে বলে। আর মন্দিরে থাকিনি একটাই কারণ, সন্ধ্যাবেলা তো উঠে যেতেই হবে, কারণ সব লোকজন আসবে সেই সময় মেলাতে ঘুরতে, আর তাদের সামনে শুয়ে থাকলে খারাপ লাগবে, ওই জন্য মন্দিরে দেওয়ায় থাকিনি। খুব জাগ্রত মন্দির। আর একটা গাছ আছে এখানে, গাছটা কি আমি জানি না। তবে দাদু এই গাছটার নাম কি?
না, গাছের কথা কেউ বলতে পারবে না।
গাছটার নাম জানো না?
না,
যাই হোক, একটা দাদু এখানে শুয়ে আছে, দাদুকে জিজ্ঞেস করলাম যে দাদু এই গাছটার নাম কি?
অনেক ছোটবেলাতে দেখতেছি ওই শুধু ফুল পড়ে আছে বাবা, দেখো ওই ফুল পড়ে আছে
অনেক দিনের গাছ তাই নাকি দাদু?
অনেক দিন, অনেক
কেউ নাম জানে না গাছটার কি নাম।
না।
যাই হোক, দেখতে পাচ্ছ বন্ধুরা এই ফুল পড়ে আছে নিচে অনেক। এটা খুব ইন্টারেস্টিং একটা, পৃথিবীর মধ্যে এমন এমন কিছু জিনিস আছে যেগুলো আমাদের অজানা, আমরা চোখে দেখি কিন্তু আমরা জানি না সেগুলো। যেমন এই গাছটা দেখুন, গাছটা কত মোটা, কতগুলো হয়ে বেরিয়েছে গাছটা, একটা নয়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছখানা গাছ আছে এর ভিতরে, সব কিন্তু মোটা মোটা গাছ, অনেক বড় গাছটা। আমি দূর থেকে গেলে দেখাতে পারতাম, তো তবুও দেখাচ্ছি। দেখুন অনেক হাইট, অনেক হাইট, পুরো আম গাছ হয় যেমন।
গাছটা দেখা যাচ্ছে ওই যে পাতা দিয়ে ওটা জিউলি গাছ।
জিউলি গাছ।
হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে একটা জিউলি গাছ আছে, ওই একটা নিম গাছ আছে।
ও আর নিম গাছ একটা আছে।
আর এই গাছটার নাম কেউ জানে না। এই যে সামনে যে গাছটা, এই থানের সামনে এই গাছটার নাম কেউ জানে না।
আর এটা মনে হয় বা ওই সাদা মতন ওই
দেখতে পাচ্ছ পাতাগুলো, পাতাগুলো প্রায় লি করে একটা গাছের পাতার মতো দেখতে।
ওটা জানা যায়, ওই সেই ইয়ে যে কচি পাতাটা আর এই পাতা, এই গাছটা, এই মোটা গাছটা বা
তো দাদু, ও দাদু, এই মন্দিরটা কতদিনের মন্দির?
মন্দির তো সামান্য দিন, আর মায়ের পূজা অনেক দিন তো হচ্ছে মাটি মাটি থেকে।
হচ্ছে আমরা এখানে অনেক বছর গাজন করছি, এসে প্রোগ্রাম করছি।
আচ্ছা আচ্ছা,
আমি এই তিন চার বছর আসছি এখানে এই মাঠে। আগের বছর এসেছিলাম, এবছর এসেছি। তো আগের বছর এসেছিলাম, ভিডিও করিনি, কারণ আগের বছর আমার যে চ্যানেলটা ছিল ওটা গাজনের চ্যানেল ছিল।
এটা জিউলি গাছ বা জিউলি গাছ বলা হয় মেদিনীপুরের লোকেরা কি ক্যাশমো নাকি
হ্যাঁ, যাই হোক, তো দেখুন বন্ধুরা কত সুন্দর গাছগুলো দেখার মতো।
ওই সেটারে সেই কচি
যদি এই গাছগুলোর নাম কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানাবে যে গাছটা কেউ চেনো কি না। এই গাছগুলো যদি আমাদের অজানা, এই গাছটা আমি তো ঠিক জানি না কি গাছ। তো গাছের পাতাগুলো এমনই, দেখুন পাতাগুলো, এই হলো গাছের পাতা। আর ওপারের সামনে যে গাছটা, ওই গাছটার নাম জানি না। দেখুন গাছগুলো কত মোটা গাছ এখানে, আর এই মন্দির। তো চলো আমরা ঘাটে যাবো, আমাদের সেই বাচ্চা কোথায় গেল? তো দেখো সবাই কতগুলো ঠাকুর, কালী ঠাকুর, এখানে অনেকগুলো কালী ঠাকুর আছে। এগুলো মনে হয় ছলনের ঠাকুর, তাই তো দাদু? এগুলো ছলন, এগুলো ছলনের ঠাকুর, মানে যারা মানত করেছিল ছলন দিয়ে গেছে সেই ঠাকুর। তো মায়ের মুখটা দেখুন কত সুন্দর লাগছে। ঠাকুরগুলো কিন্তু সব একই রকম, একই রকম দেখতে ঠাকুর, মনে হচ্ছে একই পোটের হাত থেকে তৈরি হয়েছে ঠাকুরগুলো। খুব সুন্দর লাগছে, মায়ের মুখটা দেখলে জীবন ঠান্ডা। জয় মা কালী, জয় মা তারা। দেখুন বন্ধুরা, ছোট্টর মধ্যে কত সুন্দর লাগছে ঠাকুরটা, দারুণ লাগছে। যে ফটো ঠাকুরগুলো তৈরি করেছে, সুন্দর হাত বাবুর। তো দেখুন এই যে মন্দিরটা আমাদের, এই মন্দিরে আমরা প্রোগ্রাম করতে এসেছি আজকে। মায়ের মন্দির ভিতরে মা কালীর মূর্তি আছে খুব বড় করে, আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। আর মায়ের রূপের নেই তুলনা, দেখতে স্বর্গ নেই ভুলো না। মাকে আমরা সবাই মায়ের চরণে আশ্রয় নিতে চাই। তো দেখুন কত সুন্দর লাগছে, আর মন্দিরটা তো পুরো ফুল দিয়ে সাজানো। তো বন্ধুরা কমেন্টে সবাই অবশ্যই লিখবে জয় মা তারা, জয় মা কালী। দেখুন ঠাকুর দর্শন করার জন্য তারাপীঠ যেতে লাগে না, যদি মন ভালো থাকে ঘরের কাছেও ঠাকুর দেখা যায়। কত সুন্দর লাগছে। অযোধ্যা ঘন্টা বাজাচ্ছে, অযোধ্যা মাকে প্রণাম করলো। তো দেখুন দারুণ দারুণ, সত্যি মন্দিরটা খুব জাগ্রত মন্দির। আর ওই স্টেজে আমাদের প্রোগ্রাম হবে, ওই যে স্টেজ দেখা পাচ্ছেন ওই স্টেজে আমাদের প্রোগ্রাম হবে আজকে। আর কী কী অনুষ্ঠান এখানে ছিল সেটা দেখাচ্ছি আমরা। এখানে একটা ডান্স ছিল, জয়শ্রী ক্লাসিক্যাল নৃত্য ঝঙ্কার ডান্স, ঝঙ্কার বলা হয় একে। আর এখানে একটা বাউল আছে, নিউ সত্যজয়ী বাউল সম্প্রদায়। আচ্ছা, এখানে হয়ে গেছে শয়তানের রক্তে বধূর মিলন গাজন, ওটা গণেশ দা ও অনুকূল দার গাজন। আর এখানে আছে মুক্তাঙ্গনের গাজন, এটা হচ্ছে কি আমাদের গৌতম কাকা আর দেবগোপাল দা আছে, নরেশ দা আছে, পুতুল দা আছে। পুতুল দা খুব ভালো মানুষ, উনি আমাদের সঙ্গে ছিল, দাদার সঙ্গে আগের বছর ছিলাম আমরা সবাই একসাথে, সত্যি খুবই ভালো মানুষ। আর এখানে শিবু আছে, শিবু তো আমাদের ফ্রেন্ড, আমরা সব একসাথে চলাফেরা করি, কাছাকাছি বাড়ি। আর তাপস দা আছে, তাপস মাখাল, আর অনেক আছে এখানে। আর এটা হলো গোপাল দার পোস্টার, গোপাল পাইক, গাজন জগতের বিগ বস সুপারস্টার আমাদের গোপাল দা, গোপাল পাইক নামে সবাই যাকে চেনে। এই হলো আমাদের গোপালদার পোস্টার। গোপালদার সাথে রবীন্দা আছে, রবীন্দা আছে, আছে তোমার নিগমদা, ছুটকি আছে, বুদ্ধদা আছে, কিশোরদা আছে, সম্রাটদা আছে। তো এটা নাট্যমঞ্জুরি আইনবী ঢালির দল। তো এগুলো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে।
এগুলো সব হয়ে গেছে। আমরা আজকের এসেছি, আমরা আমাদের মনে হয় আজকে শেষের দিকে, আর একদিন পরে শেষ হবে মেলাটা, আর দুদিন চলবে মোট। তো আমরা শেষের পথে এসেছি। দোকানগুলো এখন বন্ধ আছে, দুপুরবেলা প্রচুর রোদ, মাঠের মাঝখানে তো। আর ওই প্যান্ডেলে আমাদের গান হবে। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের বেডিং পাতা হয়ে গেছে। এই আমাদের বেডিং, এখানে থাকবো আমরা। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। না বুঝতে পারছেন কি গরমটা লেগেছে, এই সব চারদিকে চট তুলে দিয়েছি, বাড়াতে হাওয়া আসছে, একটু হালকা হাওয়া লাগছে গায়ে, প্রচণ্ড গরম, ত্রিপলের গরম তো সহ্যের বাইরে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে, আর চ্যানেলটা আমার পিছনে আমার সবাই সাপোর্ট করবেন। ভিডিওটা এখানে শেষ করছি।